নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো ডাঁটা আলু পোস্ত। তার জন্য একটা কড়াই উনানে বসিয়ে দিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি দুটো আলু বড় বড় আর কিছু ডাঁট সজনা ডাঁটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এগুলো এবার আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। আর কড়াইয়ের তেলের মধ্যে আমি ডাঁটা আর আলুগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো নাড়াচাড়া হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কম করে আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি গ্যাসের আঁচটা কম করে আর এটা এক দেড় মিনিটের মতো ঢেকে রেখে দেবো। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এক দেড় মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম দু কাপের মতন জল। আর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে দু মিনিটের মতন সেদ্ধ করতে দেব। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা পোস্ত আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, এই পোস্তটা এবার মিশিয়ে দেবো এর সঙ্গে। পোস্তটা ভিজিয়ে রাখলে খুব ভালো টেস্ট হয়, সেই জন্য পোস্তটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটা বেটে নিয়েছি শিলেতে। পোস্ত বাটাটা এবার মিশিয়ে দেবো। পোস্ত বাটা মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পোস্ত বাটা মিশিয়ে বেশিক্ষণ নাড়াচাড়ার দরকার নেই, ফোটাবার দরকার নেই, তাহলে পোস্তটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য পোস্তটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নিতে হবে।
আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার। আমার পোস্ত আমার রেডি হয়ে গেছে, এবার একটা ডিশে ঢেলে নেব। নমস্কার।